আমি যদি চাইতাম আমি তিনটা গরুরও কিন্তু শিং চাইছে ছোট বানাই লাইতাম।
ভাই লিগেল তথ্য দিয়ে ব্যবসা করতে হবে, তবেই দর্শক ভাইদের কাছে
অবশ্যই ভাই, আমি সেটাই বলতেছি, এটা কিন্তু মানতে কিন্তু সবাই রাজি।
শিং দেখে মেনে ফেলবে ভাই, কিন্তু মুখ মুখ যখন হা করাবে তখন কিন্তু আর।
কিন্তু আমি যেটা লিগেল গরুতে আছে আমি কিন্তু বাস্তবে এর আগের প্রতিবেদনও দেখাইছি, এই প্রতিবেদনও দেখাইছি, আমি দাঁতেও গ্যারান্টি দিচ্ছি, দুধে গ্যারান্টি দিচ্ছি সারা বাংলাদেশ।
আচ্ছা আবার
আমার বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা থানা। আমি এখানে আসছি আজকে গরু দেখতে।
আচ্ছা কয়জন আসছেন সাথে?
আমরা তিনজন আসছি।
আচ্ছা আপনি এই এক খামারে গরু দেখতেছেন, আপনি যদি অন্য খামারে যান এখান থেকে কেউ কিছু বলার আছে যে ভাই যায় না এখান থেকেই নেওয়া লাগবে, এরকম কিছু নাই?
এটাই। না না, কেউ কিছু বলার নাই। না না, যেখান দিন খুশি সেখানে নেন গরু, সমস্যা না।
আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি শিবলু ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর উনি ব্যবসায়ী নতুন হলেও দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়, কিন্তু অনলাইনে খুব অল্প কিছুদিন যাবতীয় আসছে। আর ওনার কালেকশনে বরাবরই অল্প টাকায় দুধের গাভী, প্রেগনেন্ট গাভী বরাবরই জাতমান ধরে কেনার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী জাতের গাভী রয়েছে এবং দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক শিবলু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। শিবলু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যে দুই দিন একটু দেখলেন তো দেশের কি অবস্থা, ঝড় বৃষ্টি দিয়ে একটু কালেকশন একটু মানে কাস্টমার একটু কম আসছে, আর বেচা বিক্রি রানিং আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা বৃষ্টি, আচ্ছা কিন্তু বেচা বিক্রি তো রানিং। আচ্ছা গত সপ্তাহে আমি যে গাভীগুলো দেখাইছিলাম এখন আছে কয়টা ওইগুলোর মধ্যে?
গত সপ্তাহে আপনি চারটা গরু দেখাইছিলাম, তিনটা গরু ইন মার্শাল্লাহ আমি বিক্রি করছি।
প্রথম গাভীটাতে একটু সমস্যা ছিল ভাই, মানে বড় বাচ্চা সহ গাভী ছিল, আপনি একটু কনফিউজ হয়ে বলছিলেন।
আসলে কনফিউজে মানে কি, আসলে আমি তো নতুন, কথাগুলো আসলে সাজাই গুজাই কেমনে বলে এখনো ওটা শিখে উঠি নাই।
জি জি না ভাই, সঠিক তথ্য দিলে সাজানো গোজানোর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, সঠিক তথ্য দিয়ে আমি ব্যবসা করি। আমি আমি যেটা বলবো ওটা বলতে লাগে মনে করেন আর একটা বলে ফেলাইছি, এর জন্য একটু মিস্টেক হয়ে গেছে। কিন্তু আমি যে ফোন দিছে ওনার সাথে আমার কথা হয়েছে, কিন্তু
আচ্ছা যাই হোক ওই গাভীটাও তো বিক্রি হয়ে গেছে।
ওটাই সর্বপ্রথম বিক্রি হয়েছে ভাই, আর ওটার চাহিদা ব্যাপক।
আচ্ছা যাই হোক ভাই, বেচা বিক্রি এভাবে রানিং থাকবে, সবসময় সঠিক তথ্য দিয়ে ব্যবসা করে যাবেন।
জি জি জি, অবশ্যই দোয়া করবেন, দর্শকও দোয়া করতেছে, দর্শক নিজেরাও বলতেছে ভাই আপনার আপনার জন্য আমরা দোয়া রইলো, সামনের দিকে আগায় যান, গরু বাছুর ভালো দিচ্ছেন।
সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
সবার উদ্দেশ্যে আমি মোহাম্মদ শিবলু হোসেন, ভাঙ্গুড়া থা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া অনিক ডেয়ারি ফার্মের পাশে আমার খামার, একদম পাশে।
অনেক ডেয়ারি ফার্মের একদম পাশে। আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো ভাই?
আজকে আমরা তিনটা গরু দেখাবো।
তিনটা গরু দেখাবেন।
জি,
আচ্ছা এর মধ্যে ভাই জাতের কিরকম কোয়ালিটির গাভীগুলো থাকবে?
জাত জার্সি আছে, হলস্টেইন ফিজিয়ান আছে।
হলস্টেইন ফিজিয়ান আর জার্সি।
জি, রানিং দুধ আছে, দুটার আছে, একটা প্রেগনেন্ট।
রানিং দুধ থাকবে গাভীতে? আচ্ছা দুইটা রানিং দুধের একটা প্রেগনেন্ট, তিনটাই দেখাবো।
জি জি জি, তিনটাই দেখাবো।
আচ্ছা আপনার কালেকশনও তো বরাবরই একটা দুইটা তিনটা, সর্বোচ্চ চার পাঁচটা এর উপরে কিন্তু দেখাই না আমরা।
আমি চারটা তিনটা এরকমই, কারণ আমি তো অল্প পুঁজি নিয়ে নামছি, এর আগেও বলছি আমি সঠিক যেটা ওইটাই দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা ইনশাল্লাহ এইভাবেই দিয়ে যাবেন ভাই।
জি
আপনার সাথে ভাই প্রতিবেদনে কথা বলতে বলতে ওই সাইডে অনেক লোক আসছে, গাভী দেখতে থাকতেছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করে।
জি অবশ্যই অবশ্যই চলেন।
শিবলু ভাই, খামারে আসার পরে দেখলাম যে ইনারা মনে হয় আসছে না
জি ভাই, জি ভাই, ওনারা আসছে কুষ্টিয়া থেকে আসছে ভাই।
কুষ্টিয়া থেকে, ওনাদের সাথে একটু কথা বলি।
জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, এইখানে যে গাভী পাওয়া যায় এটার খবরটা পেলেন কিভাবে?
আসলাম ওই যে ভিডিও দেখি, ভিডিও দেখি আসলাম।
আচ্ছা, ভিডিও দেখা হয় নিয়মিত।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও তো অনেকেই তো অনেক রকমের সুবিধার কথা বলে যে এলাকায় এসে নিজের মতো করে প্রত্যেকটা খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার জায়গা আছে। আসার পর কেমন দেখতেছেন?
না যেভাবে হয় ওইভাবে দেখছি, ভালোই দেখছি।
আচ্ছা
আসি গরু নিয়ে আসি, দেখি পছন্দ করে কি নাই ভালো, এটাই।
আচ্ছা, আপনি এই এক খামারে গরু দেখতেছেন, আপনি যদি অন্য খামারে যান এখান থেকে কেউ কিছু বলার আছে যে ভাই যায় না এখান থেকেই নেওয়া লাগবে, এরকম কিছু নাই?
না না, কেউ কিছু বলার না, না না, যেখান দিন খুশি সেখান নেন গরু, সমস্যা নাই, আর নিজের স্বাধীনতা।
আচ্ছা, নিজের স্বাধীনতায় কিনতে পারবে। আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা আগে দেন সবার উদ্দেশ্যে।
আমার বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা থানা। আমি এখানে আসছি আজকে গরু দেখতে।
আচ্ছা, কয়জন আসছেন সাথে?
আমরা তিনজন আসছি।
তিনজন আসছেন।
হ্যাঁ, বাসায় আমার বাসায় তিনটা গাভী আছে, ষোলো ডাঁড়ি আছে।
বাসায় কয়টা গাভী আছে? ষোলোটা আইরে আছে, তিনটা গাভী আছে।
হ্যাঁ,
তাহলে তো দুই দিকেই মোটামুটি ভালো। কোনটাতে বেশি ভালো মনে হয় আপনার কাছে? প্রফিট কোনটাতে বেশি?
গাভী কিনতে আসলাম এই জন্যে, গাভী চার পাঁচটা গাভী নিব আমরা আর কি।
আচ্ছা, আপনি তো সারও পালতেছেন গাভীও পালতেছেন, আপনার কাছে কোনটাতে বেশি লাভজনক মনে হয়?
এখন গরু আমি আড়ি গরু এখনও ছেড়িনি, গাভী তো ডেলি দুধ আছে, বিশ বিশ পঁচিশ কেজি দুধ হয়, ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে একটা রানিং ইনকামের জায়গা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমি গাভী কয়েকটা কিনবো আর কি,
আচ্ছা, তো দেখতে থাকেন, নিজের মতো করে দেখে শুনে কেনেন ইনশাল্লাহ।
এই আশায় আইছি, গরু কিনবো এই আশায় আসলাম, দেখি পছন্দ হলে ইনশাল্লাহ নিব।
আচ্ছা ইনশাল্লাহ দেখতে থাকেন, দেখে দেখে ঘুরে ঘুরে কিনেন। তো শিবলু ভাই, কথা আজকে আর বেশি বাড়াবো না, চলেন কালেকশন দেখতে থাকি।
জি চলেন যাই, চলেন যাই।
শিবলু ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা মোটামুটি ভালোই বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম।
জি জি, যাতে অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি ভাই।
কালারটা হচ্ছে একদম কফি কালার। আচ্ছা, গাভীটার জাতটা কি? একদম জার্সি না?
হ্যাঁ, আমাদের বাঘাবাড়ি মিল মিটারে যে জার্সি সেই জার্সিটাই ভাই।
কোন বৈশিষ্ট্যগুলো দেখে আপনার কাছে মনে হয় জার্সি?
আপনার দেখেন এই যে কানের কাছে লোমগুলো একটু বড় বড়, চোখগুলো কলি কলি, যে জার্সির যে চোখগুলো চোখটা আছে জি, তারপরে গলায় কোনো লোম নাই।
আচ্ছা, একদম ভর্তি পশম না? আচ্ছা, ঢেলা ঢেলা চোখ আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
গরুটা ধরে দেখেন কত সুন্দর,
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত ছয় দাঁত ভাই,
আচ্ছা, চামচুচাও তো মাশাআল্লাহ মোটামুটি পাতলা না?
একদম পাতলা ভাই, রসুনের চামড়া ভাই।
আচ্ছা, ছয় দাঁত। এখন গাভীটা কি অবস্থায় আছে?
গাবিটা ভাই সাত মাস শেষ হয় আট মাসে আছে।
আট মাসে পড়ছে।
জি,
আচ্ছা, এখন তো তাহলে দুধ মুধ সব ছেড়ে দিছেন না?
দুধ আমরা মারিয়ে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা
দুধ মারা বলতে মনে করেন দুধ আর দোয়াচ্ছি না।
আচ্ছা, অনেকেই দেখা গেল যে একদম রেডি প্রেগনেন্ট টাইপের গাভীগুলো নিতে ভয় পায় যে পরিবহনে কোনো ঝামেলা হবে, দূর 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 দূরান্তের মানুষগুলো
জি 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 ভাই, এই এইসব গাবিগুলো নিলে গাড়িতে নিলেও কিন্তু কোনো সমস্যা নাই, আবার রেটের দিক দিয়ে টাকার দিক দিয়ে কিন্তু কম।
একদম সাশ্রয় পাবে তো।
হ্যাঁ, যদি এই গাবিগুলো যদি রেডি হয়, এই গাবিগুলোর কিন্তু অনেক দাম হবে।
আচ্ছা ভাই, প্রথম বিয়ানে কেমন ছিল?
এটার প্রথম রেকর্ডটা ভাই ছিল দুধ ছিল, যে গারস্থ বাড়ি থেকে নিয়ে আসছি বলছে চোদ্দ পনেরোটা দুধ ছিল।
আচ্ছা দেখি চোদ্দ পনেরোর জায়গা দেখি ভাই।
আপনার জায়গাটা দেখেন কত সুন্দর, তলাটা কত সুন্দর দেখছেন।
মাশাল্লাহ। আচ্ছা, রেডি হলে বোঝা যাবে ভাই, জায়গা একদম থল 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 করতেছে মানে।
আপনি যেটা জার্সির যে ঝোলা তলা বলে, জার্সি গরুর যে ঝোলা তলাটা অরিজিনাল মনে করেন সেই ঝোলা তলা।
আচ্ছা আচ্ছা, যখন রেডি হবে এখনই বোঝা যাচ্ছে যে চামড়াগুলো অনেক লম্বা হয়ে আসবে।
হ্যাঁ, আবার এই যে বান চারটা দেখেন চার রকম দেখছেন।
আচ্ছা, চারটা বাট একদম স্কোয়ার বাট।
জি,
আচ্ছা মাশাল্লাহ, একদম দহন করার মতো বাট। কেমন আশা করতেছেন এই বিয়ানে কেমন থাকবে?
আমি এই বিয়ানে আমার মন মতন আমার মন মতন আমি আশা করতেছি তাও বিশের বিশের উপরে থাকবে, নাহলে বিশ
আচ্ছা, বিশের উপরে থাকবে, নিচে নামবে না।
নিচে নামবে না,
আচ্ছা, একটা খুবই জাতমান সম্পন্ন গাভী, এত বড় গাভী কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
কিচ্ছু নাই। আপনার সাইওয়ালের যদি কেউ আবার ভাবতে পারে সাইওয়াল আছে, সাইওয়ালের কোনো কোনো লাভি টাভি কিচ্ছু নাই।
আচ্ছা, সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে।
দুধের রক দুধের রকগুলো আপনি ধরেন, ক্যামেরায় ধরেন, আপনিই দেখেন দুধের রকগুলো কত সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আর এই অবস্থায় যে দামে পাবে, রেডি হলে তো অনেক টাকা ডিফারেন্সে কিনতে হবে।
অনেক টাকা ডিফারেন্স হয়, সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা, এখনকার বাজারে এটার সিঙ্গেলের দাম কত?
আমি আসলে তিনটা গাভি দেখাবো, তিনটাই একই রেট দেবো, একই রেট, আজকে একই রেট দেবো।
একই রেট। আচ্ছা, সিঙ্গেলে এটার দাম কত?
সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার।
একবারে ফিক্সড পঞ্চাশ।
হ্যাঁ ফিক্সড পঞ্চাশ। আমি মানে তিনটা গাভি একই একই রেট দেবো,
আচ্ছা, কোয়ালিটি কি একই রকমই হবে?
কোয়ালিটি একই রকম, একই সেম সেম বডি আছে, একই রকম আর কি।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে আসি।
চলেন ভাই চলেন।
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, বডি ওইটার মতোই। এগুলা ভাই মাঝারি বডি না, মাঝারির থেকে বেশ বড়ই হবে।
মাঝারির থেকে হালকা একটু বড় আছে আর কি।
আচ্ছা, সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
জি হলস্টেইন ফিজিয়ান ভাই, এটার দাঁতও ছয় দাঁত ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, এটার শিংটা ভাই কেমন যেন বাঁকা বাঁকা লাগে, ম্যানা শিং বলে না?
এটা এটা ম্যানাসিং বলে ভাই। জি এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? ছয় দাঁত। এটাও কি সেকেন্ড বিয়ান?
এটা থার্ড বিয়ান ভাই।
থার্ড বিয়ান।
জি
আচ্ছা, অনেকেই ছয় দাঁতে বলে সেকেন্ড বিয়ান। এগুলা হচ্ছে একদম লিগেল তথ্য দিয়ে যারা ব্যবসা করে।
আমি লিগেল লিগেল যেটা সেটাই বলবো ভাই।
আচ্ছা, একদম থার্ড বিয়ান না?
জি এটা সেকেন্ড বিয়ানে রেজাল্ট ছিল তেরো চোদ্দোটা ভাই।
আচ্ছা, কেমন ছিল সেকেন্ড বিয়ানে? কাঁচা বাচ্চা অবস্থায়।
জি
আচ্ছা, কেমন এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন আপনার হলো চার মাস শেষ, পাঁচ মাস রানিং, নয়টা দুধ গ্যারান্টি আছে ভাই,
পাঁচ মাসের প্রেগনেন্ট একদম, এরা তো তিন মাস পার হলে চেক দেওয়া যায়। আর রানিং কত লিটারের গ্যারান্টি?
নয় লিটারের গ্যারান্টি ভাই।
এখন তো ভাই উলান পালান দেখে তো মনে হচ্ছে না যে নয় লিটার হবে, যে উলান পালান।
আপনি যদি যে ব্যক্তি নিবে, আপনি এখন তো আর দোয়ানোর সময় না, আপনি গরুর দিকে দরকার ক্যামেরা ধরান, গরু কিন্তু দোয়ানোর টাইম শেষ।
আচ্ছা আচ্ছা, না না এখন আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ এসে নিতে পারে, দোয়াই নিতে পারবে। আমি নয় লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
নয় লিটারের সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, নিজের মতো করে সঠিকভাবে দুধ যাচাইয়ের জায়গা আছে, এখানে কোনো প্রতারণার জায়গা নাই।
কোনো
প্রয়োজনে ভিডিও কলে সকাল বিকাল দুধ যাচাই করে তারপরে সিদ্ধান্ত নেবে।
এই যে একটু আগে কিন্তু আপনি আসার পরে এক ভাইয়ের সাথে কথা বলছেন ঢাকা, সে কিন্তু বলছে ভাই আপনি প্রতিবেদনের শেষে আমাকে ভিডিও দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, না আমি রানিং কথা বললাম ভিডিও কলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি কিন্তু প্রতারণা করলে অবশ্যই প্রতারণা করতে পারবো এখানে, কিন্তু প্রতারণার কোনো কিন্তু সুযোগ নাই ভাই।
না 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 ভাই, রাইট, সঠিকভাবে দুধ দেখাই নিয়ে তারপরে গাভী বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, ভুলভাল তথ্যতে এখন আর গাভী বিক্রি হয় না। নয় লিটার নয় লিটার দুধের গ্যারান্টি, সেই সাথে পাঁচ মাসের রানিং পড়ছে আর কি।
না, মানে চার মাস শেষ, পাঁচ মাসের রানিং হচ্ছে আর কি। জি এটারও দাম দেড়শো ভাই।
আচ্ছা, এটার ভাই আজকের সিঙ্গেলের দাম কত? এটাও দাম দেড়শো, যেটাই নিক দেড়শো নাকি?
জি যেটাই নেন দেড়শো।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে আসতেছি।
চলেন।
শিবলু ভাই আজকের প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও ওই ওই দুইটার মতোই সেম।
সেম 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 ভাই, এটা হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, এটার ভাই জাতটা কি? এটা হলস্টেইন ফিজিয়ান না?
জি
কান ভর্তি তো ভাই পশম লাগে, একদম ভরপুর পশম।
ভরপুর পশম আছে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটারও দাঁত ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি এটা থার্ড টাইম ভাই।
এটাও কি সেকেন্ড টাইম? এটাও থার্ড টাইম।
জি
আচ্ছা, সেকেন্ড টাইমের ভাই কেমন ছিল কাঁচা বাচ্চা এটা?
সেকেন্ড টাইমে এটারও তেরো চোদ্দো লিটার ইয়ে ছিল, দুধ ছিল আর কি।
আচ্ছা, তেরো থেকে চোদ্দ লিটার ছিল। এখন ভাই এটা কি অবস্থায় আছে?
এটা আপনার প্রেগনেন্ট ভাই, তিন মাস আপ হয়েছে।
প্রেগনেন্ট কত মাসের? তিন মাস পার হয়েছে।
জি, রানিং নয় লিটার দুধ আছে।
রানিং কত লিটার দুধ আছে ভাই? রানিং নয়, একদম সকাল বিকাল গ্যারান্টি।
জি, সকালবেলা গ্যারান্টি ভাই, দুই বেলা মনে করেন আইসে দেহে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আর গাভী, দুধের গাভীগুলা ভাই শতভাগ একদম দুধের নিশ্চয়তা না থাকলে কিন্তু ভাই বিক্রি হবে না, যেহেতু ব্যবসায় নতুন আসছেন।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি এর আগে যে প্রতিবেদনটা, তারা কিন্তু আইসে দেখে শুনে দুধ নিয়ে গেছে।
দুধ যেটা বলবেন ওটা না মিললে কিন্তু ভাই কখনোই গাভী বিক্রি করা সম্ভব না।
গরু যদি না বিক্রি করতে পারলাম তাহলে কিন্তু আপনাকে দিয়ে প্রতিবেদন প্রত্যেক দিন দেওয়া হইতাম না ভাই।
উলান পালান যে ভাই এটার মাশাআল্লাহ মোটামুটি সকালে তো অনেক ভালো সুন্দর উলান পালান হয় না?
অবশ্যই ভাই, অবশ্যই। এখন বিকাল টাইম, এখন ওলান কিনতে পাবেন ভাই আপনি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, গাভী তিনটা দেখালাম, তিনটাই অনেক সুন্দর গাভী ছিল ভাই। এটার সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেলে ভাই এক লাখ পঞ্চাশ।
এটাও এক লক্ষ পঞ্চাশ।
জি,
আচ্ছা, তাহলে তো ভাই ধামাকাই ধামাকা, তিনটাই দেড়শো।
তিনটাই দেড়শো ভাই।
আচ্ছা ভাই, আপনার প্রতিবেদন ভাই এ যাবৎ যে কয়টাই করছি কোনোটাতে কিন্তু ভাই কোনো কথা বলি নাই। আজকে একটা কথা বলবো, যদি আপনি পারমিশন দেন তাহলে বলবো।
আসলে ভাই আমি কিন্তু একদম চিপ রেটে গরু বিক্রি করার চেষ্টা করতেছি যে মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা নিলে যেন এই গরুগুলো নিয়ে কোনো একটা প্রফিট বের করতে পারে।
আচ্ছা, আমরাও ভাই আসি দর্শক ভাইদের জন্যই।
এখন আমি যদি এই গরুতে তিনটাতে একদম রক্ত চোষার মতন যদি চুষে নিয়ে নেই, তাহলে কিন্তু কেউ নিয়ে কিন্তু লাভজনক হতে হতে পারবে।
অবশ্যই ভাই। আচ্ছা না ভাই, আর গাভীতে ভাই ওইভাবে আহামরি দাম চাই বিক্রিও হয় না, যে দাম চাইছেন দাম অনুযায়ী গাভীর বাজার ঠিক আছে ভাই।
হ্যাঁ
তারপরেও আমি কিছু বলতে চাচ্ছি যদি পারমিশন দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, কিন্তু বেশি বলা যাবে না ভাই।
আচ্ছা, বেশি না ভাই, তিন গাভীতে যেহেতু রাউন্ড ফিগার বলতেছেন দেড়শো দেড়শো করে বলতেছেন, তিন গাভীতে পাঁচ হাজার করে কমায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে ফিক্সড করেন যদি সম্ভব হয়।
যেহেতু আপনি বলছেন বড় ভাই হিসেবে, আচ্ছা ঠিক আছে, পঁয়তাল্লিশ করে একদম চিপ রেট, একদম ফিক্সড।
আচ্ছা, একদম ফিক্সড। আচ্ছা, তিন গাভী একদম পঁয়তাল্লিশ করে ভাই মন থেকে মানছেন তো?
হ্যাঁ মন থেকে মানছি ভাই,
তাহলে তিনটাতেই ভাই একটা ছোট ছোট করে থাপড় দিয়ে দেন। মাশাল্লাহ, পঁয়তাল্লিশ না?
যেহেতু আপনার কথা আমি মানছি, ঠিক আছে, আপনি আমার বড় ভাই দিয়ে দিছি।
আচ্ছা, দিয়ে দিছেন মন থেকে না? আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে কালেকশন অনেক সুন্দর ছিল ভাই।
জি জি,
আসলে একটা জাতমান ধরে বকনা কিনতে গেলেও এখন লাখের উপরে টাকা গুনতে হয়।
এক লাখের নিচে কিন্তু কোনো বকন গরু হয় না,
আচ্ছা, সেই হিসাবে ভাই গাভী পেয়ে যাচ্ছে রানিং দুধ সহ নয় লিটারের গাভীও পাচ্ছে আজকে পঁয়তাল্লিশে।
Hundred percent sure.
আচ্ছা ভাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আমার যে নাম্বারে যোগাযোগ করবে দুটা নাম্বার আছে, zero one seven one three six nine double eight two zero, ইমো হোয়াটসঅ্যাপ দুটাতেই আছে।
জি, imo WhatsApp সব আছে। আচ্ছা, আর বাকিটা আমি স্ক্রিনে দিয়ে দেবো ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরিশেষে ভাই একটা জিনিস আপনি লক্ষ্য করছেন যে আমার তিনটা গরুরই কিন্তু শিংটা বড়, আবার দাঁতে কিন্তু ছয়টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি ভাই। আচ্ছা আচ্ছা
আমি যদি চাইতাম আমি তিনটা গরুরই কিন্তু শিং চাইছে ছোট বানাই লাইতাম, আপনাকে আমি বলতাম ভাই দাঁত চারটে।
আচ্ছা, না ভাই, লিগেল তথ্য দিয়ে ব্যবসা করতে হবে তবেই দর্শক ভাইদের কাছে।
অবশ্যই ভাই আমি সেটাই বলতেছি, দর্শকের উদ্দেশ্যে সেটাই বলতেছি। আমি যদি চাইতাম দাঁতে চারটা, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে, এটা কিন্তু মানতে কিন্তু সবাই রাজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, শিং দেখে মেনে ফেলবে ভাই, কিন্তু মুখ মুখ যখন হা করাবে তখন কিন্তু আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি যেটা লিগেল গরুতে আছে আমি কিন্তু বাস্তবে এর আগের প্রতিবেদনও দেখাইছি, এই প্রতিবেদনও দেখাইছি, আমি দাঁতেও গ্যারান্টি দিচ্ছি, দুধে গ্যারান্টি দিচ্ছি, সারা বাংলাদেশ শতভাগ গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি। আচ্ছা ভাই, দাম অনুযায়ী গাভীগুলো অনেক সুন্দর ছিল ভাই।
তো ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ অনেক সুন্দর কালেকশন। আবার আসবো কবে আমরা?
আবার ইনশাল্লাহ বাচ্চা আল্লাহ যদি নিয়ে আসে সামনে শুক্রবার, হ্যাঁ দুটা দোয়াল গরু আমি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
শুক্রবারে আবার আসবো না ইনশাল্লাহ। ভাই ওই ওই দুটা কি কিনা আছে নাকি আসতেছে? আবার এই প্রোগ্রাম থেকে যদি চাই তাহলে তো দিয়ে দিতে হবে ভাই
কিনা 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 এখনো আনি নাই, খামারে আনি নাই, গরুগুলো গারস্থর বাড়িতে রয়েছে, টাকা দিয়ে নিয়ে আসবো আর কি।
ইনশাল্লাহ। যদি ভাই আমাদের কপালে থাকে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, দর্শকও যেন ভালো থাকে ইনশাল্লাহ। গরু আমার থেকে নিলে কেউ ঠকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।